নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমার রেসিপি হলো আম পোড়ার শরবত। আমপোড়া তোমরা কিন্তু বাড়িতে প্রায় বানিয়ে খাও। তো আজকে আমি একটা সিক্রেট মশলা বলবো, যেটা হলো আমপোড়ার মধ্যে দিলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। গরমকালের জন্য কিন্তু নানান রকমের শরবত আছে, তার মধ্যে যদি দুটো বেস্ট বলা হয় তাহলে বলবো লেবুর শরবত, যেটা লেবু চিনি দিয়ে আমরা বানাই, আর একটা হলো আম পোড়ার শরবত। এই দামি দামি নীল লাল সবুজ হলুদ ওই মকটেলের মতো জল খাবার থেকে দাদু ঠাকুমাদের এই পুরনো রেসিপি বানিয়ে কিন্তু খাওয়া অনেকই ভালো। তার জন্য এখানে আমি প্রথমেই দেখো বেশ কিছুটা আম পুড়িয়ে নিয়েছি। আম পোড়ানোর সাথে সাথে সামান্য একটুখানি জিরে কিন্তু আমি কড়ার মধ্যে নেড়ে নিয়েছি। জিরেটা এমনভাবে নাড়বে যাতে পুড়ে না যায়। হয়ে গেলে হামানদিস্তা এরকম একটুখানি গুঁড়ো করে নিয়েছি। তারপর কিছুটা পুদিনা পাতা নিয়ে নিলাম, সেটাকেও হামানদিস্তা একটুখানি থেতো করে নেব যাতে পাতাগুলো এরকম হয়ে যায়। হওয়ার পর একটা বাটির মধ্যে যেটা দেব সেটা হলো চাট মশলা আর জলজিরা। এটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বিট নুন, চিনি দিলাম। এবার দিলাম ঠান্ডা একটু জল। দিয়ে এই বাটিটার যেগুলো আমি মিক্স করলাম আলাদা করে রেখে দেবো। যেই আমগুলো পুড়িয়েছিলাম সেটাও কিন্তু হাতের সাহায্যে এরকম করে আমের পাল্পগুলো বার করে নেব। তার জন্য দিয়ে দিলাম আরও একটু ঠান্ডা জল। এইবার আমের পাল্পগুলো বার করিয়ে নিয়ে আটিগুলো ফেলে দেব। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে এটা মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে যেটা আমি মশলাগুলো অ্যাড করে রেখেছিলাম সেটা আমের মধ্যে দিয়ে দেব। আবারও ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে কিছুটা বরফ দিয়ে দেব। গরমকালের কিন্তু বেস্ট যদি কোনো ড্রিঙ্কস বা বলতে পারো, এটা হলো আম পোড়ার শরবত। আম পোড়ার শরবত খেলে কিন্তু পেট অনেক ঠান্ডা থাকে। তাই রেস্টুরেন্টে গিয়ে এসির নিচে বসে ওই নীল লাল জল খাওয়ার থেকে ঘরে পাখার নিচে বসে কিন্তু আম পোড়ার শরবত খাওয়ার মজাই আলাদা, কি তাই তো? মাটির উঠোনে বসে ঠাকুমার হাতের আম পোড়ার শরবত কিন্তু মিস করা যাবে না। তাও আবার তাল পাখার পাখা দিয়ে হাওয়া খেতে খেতে আম পোড়ার শরবত খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।